জনগণের সম্পদ আমরা অতি সত্বর, যেহেতু এটা আমরা বুক করা আমরা লাগে হালাল নাই, আমরা এই জিনিসগুলো আমরা অতি সত্বর আমরা উপজেলা দিয়া দেই।
আপনার সম্পদ, আমরার সম্পদ, এই বিয়ানীবাজারবাসীর সম্পদ আপনার কাছে রক্ষিত থাকলে এগুলো আমরা কাছে ফেরত দিবা।
আমাদের বিয়ানীবাজারের বাইরের লোকও আছে এই সম্পদ লুটে। আমি তাদেরকে দৃঢ়চিত্তে বলতে চাই, আপনারা আমাদের এই সম্পদগুলো, রাষ্ট্রের সম্পদগুলো ফিরিয়ে দিবেন।
সরকারি কোনো সম্পদ কারো কাছে থাকে তাহলে আমরা অনুরোধ করব এই সম্পদগুলা জনগণের সম্পদ, এগুলা যাতে যথাস্থানে ফিরিয়ে দেওয়া হয়।
বিয়ানীবাজার উপজেলার জনসাধারণের পক্ষ থাকি এই যে বিয়ানীবাজার উপজেলা এবং থানা যে সমস্ত সরঞ্জামাদি বিক্ষুব্ধ জনতায় নিশ্চয় এগুলা সংগ্রহ করার লাগি যে আবেদন জানানি হয়েছিল, এই আবেদনের প্রেক্ষিতে আমরা এখনো একটা বড় ফ্যান, আপনারা দেখরা একটা টেবিল ফ্যান প্রিন্টার আমরা এখনো একজন বাইরে রাখলা সংরক্ষিত হিসাবে, তাই এখন আনি সমজাইল।
মানুষে ভাঙ্গিলেই আমারে মারতা চাইতারা।
হোল রুমও লইয়া আইছেন, আমরা রিসিভ করিয়া
আমি কইছি যে এগুলা তো ভাঙবেন না, জান এগুলা বড় যে একটা ট্রাক আছে, আমি অনেকের পাওয়া ধরছি গাড়িটার আগুন দেন, আমরার মানুষের গাড়ি, বুঝছেন, আমরার মানুষের গাড়ি, গাড়িটাতে আগুন দিও না। আমি কইছি এগুলো আমার যত্নে নিয়ে রাখবো, আমি তো চাইলে আমার বাড়িতে নিতাম পারি, আমি বিয়ানি নিয়ে এখন হয়তো আমি বস্তা দিলে আমি না না আমি আমি যত্ন সহকারে আমি রাখছি।
কালকে পাঠাই দেন, আমরা রিসিভ করি।
আমি মনে করো কার লাইট দেখছি, দেখে মনে করো আমি জিনিসটা আমি আমি ওই তো এমার বাইরে তান্তে কইছি এই মালগুলো আমি রিটার্ন দিতাম, আমার এই ধরনের মালের আমার দরকার নাই, বুঝছেন, আমি এগুলো চাই না।
এগুলো আমরা সংরক্ষিত পাইলাম, আমরা তার শুক্রিয়া আদায় করি। আর আর আমরা আসলে দেখছি অনেক সময় যে কুবর, আমরা অনেক বক্তাও হয়েছে, অনেক কুবর মুখও অনেক জিনিস লইয়া গেছে কি, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা দেখছেন গণভবন থেকে অনেক মাল লইয়া গেছেন বা আবার নিয়ে রিটার্ন দিয়েছেন। আমরা গতকালকে দেখছি যে সিলেট মাহার অনেক মাল মানে লুট করছে, বা আবার ছাত্র জনতাও আবার উদ্যোগ নিয়ে এগুলা আবার মানুষের তার কাছে রিটার্ন দেয়। আমরাও আশা করবো বিয়ানীবাজারবাসীর কাছে যে আমরা যারা কেউ যদি কুবর বশীভূত হইয়া নিয়ে থাকি, আমরা যেহেতু আমরা এটা জনগণের সম্পদ, আমরা অতি সত্বর যেহেতু এটা আমরা বুক করা আমরা লাগে হালাল নাই, আমরা এই জিনিসগুলো আমরা অতি সত্বর আমরা উপজেলা দিয়া দেই। আর যদি খেরো কাছে জানা থাকে, যদি তাই দিতে চাইল না, আপনারা বুঝাই সুঝাইয়াও আমরা মনে করি যে এই জনগণের সম্পদটা আপনারা হলে সহযোগিতা করলে আমরা অতি সত্বর ফাইলিম। আর আমি আশা করবো আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমরা ফাইলাই, আমরা উপজেলা চালাইতে আমরা উপজেলা বিভিন্ন দপ্তর চলতে আমরা অনেক সুবিধা হইব। আর আপনারা এই সুবিধাটা আপনারাও বুক করবা, আমরা বুক করবো। আমরা অনেক কাজেও বিভিন্ন দপ্তরও যাওয়া লাগে, আমরা জিনিস সকল না থাকলে তো আমরা কাজ করতে পারতাম না।
যারাও এখন ইলেকট্রনিক্স এবং সায়েন্স টেকনোলজির যুগ, সবার হাতে হাতে মোবাইল, অনেকটা সিসি ক্যামেরা আছে পৌরসভার, উপজেলার, থানার, এবং মিডিয়াত অনেক ছবিগুলো আছে। আমরা আশা করবো এই ছবিগুলা যদি মিডিয়াত প্রকাশ হয়, সোশ্যাল মিডিয়াত প্রকাশ হয়, তাইলে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হইবা, অসম্মানিত হইবা। এটার আগেও যাতে আপনার সম্পদ, আমরার সম্পদ, এই বিয়ানীবাজারবাসীর সম্পদ আপনার কাছে রক্ষিত থাকলে এগুলো আমরা কাছে ফেরত দিবা, এবং কারো আছে জানা থাকলে তারেও আবার আপনারা উৎসাহিত করিয়া লইয়াইবা। আর যে ভাই লইয়াইছেন তারা আবারও ধন্যবাদ।
আজ আমরা কথা বলার দিন, আমরা বিগত পনেরো বছর মন খুলে কথা বলতে পারি নাই।
বিগত স্বৈরা শাসক যেভাবে আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, তা আমরা কোনোদিনই ভুলব না। আজ আমরা মন বলে কথা বলতে পারছি, এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের এই ছাত্র আন্দোলন আল্লাহ তাআলা কবুল করেছেন। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনে যে যেভাবে পারি শরিক হয়েছিলাম। কেউ মৌন সমর্থন দিয়ে, কেউ মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করে এই স্বৈরাশাসকের পতন ঘটাইছি। আমরা আজ স্বাধীন। বিগত পাঁচ তারিখ আমাদের এই বিজয়ের পরবর্তী সময়ে কেউ কেউ আনন্দ মিছিল করছে, আবার কেউ কেউ আমাদের রাষ্ট্রের সম্পদ লুট করার জন্য সুযোগ সন্ধানীরা সব সময় সজাগ ছিল। আমরা যতটুকু পারছি সম্পদ রক্ষা করার জন্য চেষ্টা করছি, কিন্তু জনরোষের এই বিগত পনেরো বছরের জনরোষ এমনভাবে প্রতিহিংসায় রূপ নিয়েছিল যা আমাদের পক্ষে কন্ট্রোল করা মোটেও সম্ভব হয় নাই। এই সুযোগ সন্ধানীরা আমরা দেখেছি আমাদের উপজেলা বলেন, থানার বলেন, অনেক জিনিস লুট করে নিয়ে গেছে। আমি তাই যারা এই সম্পদ, সরকারের সম্পদ লুট করে নিয়ে গেছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অনতিবিলম্বে সরকারের এই সম্পদগুলো ফিরিয়ে দিবেন। কারণ এই সম্পদগুলো কথা বলতে পারে না, এদের কোনো দোষ নেই। এরা আমার এই সম্পদগুলো আমাদের, এই যে দেশের ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণ আমরাই করতে হবে আমাদের টাকা দিয়ে। তাই আমি আমি দেখেছি কারা নিয়েছে, অনেক আমাদের বিয়ানীবাজারের বাইরের লোকও আছে এই সম্পদ লুটে। আমি তাদেরকে দৃঢ়চিত্তে বলতে চাই, আপনারা আমাদের এই সম্পদগুলো, রাষ্ট্রের সম্পদগুলো ফিরিয়ে দিবেন। আর আমরা যেভাবে বিজয় মিছিল করেছি, আগামীতে আমরাও যেন এই উলামায়ে মাশায়েখ সহ সর্বদলীয় যে আজকে ঐক্য পরিষদ হয়েছে, আগামীতেও এইভাবে যেন আপনারা আমাদের যারা অভিভাবক আছেন আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা ডাকে পরামর্শ করে আমাদের এই দেশকে আমরা স্বৈরাচার মুক্ত করে সুন্দরভাবে সবাই যেন স্বাধীনভাবে কথা বলতে পারে এই অধিকার আপনারা যেভাবে ফিরিয়ে দিয়েছেন, আমরা সবাই যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, এই দেশে ন্যায় বিচার আইনের শাসন যেন প্রতিষ্ঠিত হয়।
আমাদের বিয়ানীবাজারে আমরা যারা আছি, যারা বিগত ষোলো বছর সরকারের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন করেছি এবং নিপীড়নের শিকার হয়েছি, আমরা যাতে সবসময় বিয়ানীবাজারের রাজনীতিতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি এবং ঐক্যবদ্ধভাবে এই ভারতীয় দালালদের প্রতিহত করতে পারি, এজন্য আমরা সবসময় সচেষ্ট এবং সচেতন থাকতে হবে। পাঁচ তারিখে যে ঘটনা ঘটেছে, আমরাও ছিলাম, বিজয় মিছিলে আমরা ছিলাম, ওই দিন জনগণের এই আনন্দে শরিক হতে আমরা এসেছিলাম। এরপর যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আমরাও চেষ্টা করেছি মানুষকে আটকাতে, কিন্তু মানুষের দীর্ঘদিনের ক্ষোভ, এবং এর ভিতরে কিছু সুযোগ সন্ধানী মানুষও ছিল, আবার কিছু এমনও ছিল যারা আন্দোলনকারীদের সুনাম নষ্ট করতে চাচ্ছিল। এমন কিছু মানুষের দ্বারা বিয়ানীবাজার থানা উপজেলা পরিষদে ভাঙচুর হয়েছে। আমরা এগুলা কোনো সময় সমর্থন করি না এবং আমরা আজকের সভার সভাপতি সাহেবের সাথে একমত পোষণ করছি। যদি আমাদের জানা মতো সরকারি কোনো সম্পদ কারো কাছে থাকে তাহলে আমরা অনুরোধ করব এই সম্পদগুলা জনগণের সম্পদ, এগুলা যাতে যথাস্থানে ফিরিয়ে দেওয়া হয়, এই আহ্বান এই আহ্বান আমরা করছি।